আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
নানান ঝামেলায় বড্ড দেরি হয়ে গেল। আজ বুঝি পীর বাবার রওজায় তেল পানির জায়গায় পাওয়া যাবে না। দেখি একটু তাড়াতাড়ি যাই।
আসসালামু আলাইকুম। আরে সুমাইয়া, কি ব্যাপার, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। বাবার কৃপায় না মরে বেঁচে আছি, তুমি কেমন আছো তাই বলো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। আচ্ছা সুমাইয়া, আমি তোমাকে সালাম দিলাম, তুমি হাত উঁচু করে মাথা উঁচু করে বলে মুসলিমদের মতো করে বলে আলাইকুম সালাম। ওই রকম বলতে নেই, বলতে হয় ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে রাখো তো তোমার নসিহত, রাস্তাঘাটে তোমার তো মাস্টারিগিরি করতে হবে না। আমি এখন খুব ব্যস্ত আছি, কিছু বলা থাকলে তাড়াতাড়ি বলো।
হ্যাঁ, বলার জন্যই তো দাঁড়িয়েছি। আচ্ছা সুমাইয়া, এত রোদের সময় হাতে ব্যাগ নিয়ে মুখে মেকআপ করে কোথায় চললে?
হ্যাঁ জানো মুকিমা, আজ শুক্রবার, তাই তেল পানি নিয়ে পীরের রওজায় যাচ্ছি।
হাই আফসোস, জুমার দিন পুরুষেরা যায় নামাজ পড়তে, আর তুমি একই সময় পীরের রওজায় যাচ্ছ তেল পানি দিতে, কেন, তোমার কি হয়েছে?
আর বলো না মুকিমা, এত রোগ নিয়ে ভুগছি, কত ডাক্তার কবিরাজ হেকিম করলাম, কোথায় কিছু হচ্ছে না। তাই পাড়ার কিছু বয়স্ক মহিলারা বলল মোল্লারটেসে পীরের রওজায় যায়, সাত মান্যত কর, 7 শুক্রবার তেল পানি ব্যবহার কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। তা আমি এই 5 শুক্রবার যাচ্ছি, এখনো 2 শুক্রবার যাব।
আচ্ছা সুমাইয়া, তুমি পীরের রওজায় যে কি করো?
কেন সবাই যেই রকম করে পীরের মাজারে বাতাসা, মোমবাতি, ধূপকাঠি, গোলাপ পানি দিয়ে বললাম, বাবা পীর সাহেব রোগ নিয়ে তোমার কাছে এসেছি, তুমি যদি আমার রোগ ভালো করে দাও তাহলে তোমার নামে জোড়া খাসি জবাই করে গরিব এতিম মিসকিনদের খাওয়াবো।
নাউজুবিল্লাহ, তুমি এসব আগডুম বাগডুম কি বলছো?
আগডুম বাগডুম বলছি মানে যা পারলাম তাই বললাম, তো তাতে তুমি নাউজবিল্লাহ বলো, আর যা পারে তাই বলো।
এই তো তুমি বললে বাবার কৃপায় না মরে বেঁচে আছি, বাবা তুমি রোগ ভালো করে দাও, এইসব বলছো কেন?
সেজন্যই তো তোমাদের মতো বোরকাধারী মেয়েদেরকে আমি একদম সহ্য করতে পারি না।
তাহলে সুমাইয়া, তুমি এটা ভুল করছো। 100 ভাগের মধ্যে 100 ভাগ সত্যি, একমাত্র সুস্থ করার মালিক আল্লাহ তাআলা, পীর বা অন্য কেউ হতে পারে না।
তুমি আমার পীর বাবাকে অপমান করছো।
আস্তাগফিরুল্লাহ, আমি কোনো পীর সাহেবকে অপমান করছি না। পীর সাহেবরা নিঃসন্দেহে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, অবশ্যই আমি পীর সাহেবদের যথাযথ সম্মান করি। তার মানে এটা নয় যে পীর সাহেব আল্লাহর সমতুল্য। আল্লাহ ছাড়া কোনো পীর সাহেবের ক্ষমতা নেই যে রোগ ভালো করা, সন্তান সন্ততি দেওয়ার। আল্লাহ রাব্বুল আলামিন পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম।
পীরের মাজারে কত মেয়েদের সাথে দেখা হয়, কই কেউ তো বললো না এটা শিরিক।
আরে বলবে কিভাবে, তারা তো তোমার মতো শিরক বিদআত করে ঈমান আমল সব নষ্ট করে ফেলেছে।
শিরিক কাকে বলে দয়া করে একটু বলবে মুকিমা, যাতে আমি খুব ভালোভাবে বুঝতে পারি।
হ্যাঁ অবশ্যই বলবো, কেন বলবো না? শোনো তাহলে, আল্লাহর অংশীদার স্থাপন করা, আল্লাহর গুণ কারোর মধ্যে তালাশ করা, যেমন সুখ, শান্তি, হায়াত, মউত, সন্তান সন্ততি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এগুলো যদি কোনো নবী, রসুল, পীর, অলির কাছে চাওয়া হয় তাহলে সেটা শিরক হবে।
মুকিমা, তাহলে তো আমি অনেক বড় গোনা করে ফেলেছি।
হ্যাঁ অবশ্যই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আল্লাহ ব্যতীত অন্য কারো নামে জীব জন্তুর জবাই করা হারাম। নবী এবং দেব দেবী, নবী, রসুল, পীর, অলির নামে মাংস খাওয়া হারাম। কবি বলেন, খোদার সাথে শিরিক করো শোনো মুসলমান, শেষ বিচারে ঠাঁই হবে সোজা জাহান্নাম।
বোন মুকিমা, আমি আজ থেকে পীরের রওজায় শিরিক করতে যাব না। আগে যদি জানতাম এটা শিরিক তাহলে আমি কখনোই যেতাম না। আজ থেকে প্রতিজ্ঞা করলাম আমি রোগ নিয়ে মরে যাব তা ভালো, কিন্তু শিরিক করে বেঈমান হয়ে মরতে চাই না। আর মুকিমা, আমি এই তেল, পানি, থলি, ববলি সব এই ডায়মন্ড ছুঁড়ে ফেলে দিলাম। আচ্ছা, আল্লাহ তুমি আমায় ক্ষমা করো, আল্লাহ তুমি আমায় ক্ষমা করো। আচ্ছা মুকিমা, তুমি এত সুন্দর কথা কোথা থেকে শিখেছো?
আমি বাংলা শিক্ষার পাশাপাশি অযোধ্যানগর দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে এসে শিখেছি। আমাদের উস্তাদ সমস্ত রকম ইসলামিক বিধিবিধান, ইসলামিক কোরআন সম্পূর্ণরূপে সঠিকভাবে শেখান। শুধু তাই নয়, পিতামাতার সাথে কীরকম আচরণ করতে হয়, পিতামাতার প্রতি সন্তানদের কতটা কর্তব্য সেটাও শিক্ষা দেন।
কি সন্তানদের আবার কর্তব্য আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে।
শুধু জানতাম পিতামাতার কর্তব্য সন্তানদেরকে ভালো স্কুলে পড়ানো, ভালো ড্রেস কিনে দেয়া, সাইকেল কিনে দেয়া, স্ক্রিন টাচ ফোন কিনে দেয়া।
না সুমাইয়া, পিতামাতার তো অবশ্যই কর্তব্য আছে। সন্তানকে ভালো ভালো মানুষ হিসাবে গড়ে উঠতে গেলে বাংলা শিক্ষার পাশাপাশি দিনী শিক্ষা অবশ্যই প্রয়োজন। আর সন্তানদের কর্তব্য পিতামাতার সাথে ভালো, নিয়মিত ভালো নমনীয়ভাবে কথা বলা এবং মন থেকে তাদেরকে ভালোবাসা। এক কথা ইঞ্চিত পরিমাণ তাদেরকে কোনো রকম কষ্ট দেওয়া যাবে না।
মুকিমা, তাহলে তো আমি আজ সকালেই অনেক বড় গোনা করে ফেলেছি। আমি পিতামাতার সাথে ঝামেলা করেছি আমাকে স্ক্রিন টাচ ফোন কিনে না দেওয়ার জন্য।
আস্তাগফিরুল্লাহ, তুমি এটাও জানো না আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
তার মানে?
এর মানে হচ্ছে জান্নাত মায়ের পায়ের নিচে। আরো বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদ, আল্লাহ তাআলার সন্তুষ্টির মধ্যে।
পিতার সন্তুষ্টি নিহিত।
জীবনে তাহলে আমি অনেক গোনা করে ফেলেছি মুকিমা, এই গোনা থেকে কি বাঁচার কোনো উপায় আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এই গোনা থেকে বাঁচতে গেলে সর্বপ্রথম তোমার পিতামাতার কাছে মন থেকে ক্ষমা চাইতে হবে, এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে অন্তর থেকে তাওবা করতে হবে।
মুকিমা, আমি তো তওবা করতে জানি না, তুমি কি আমাকে একটু পড়িয়ে দেবে?
হ্যাঁ, অবশ্যই পড়ে দেবো। খালি মন থেকে অন্তর থেকে পড়ো, লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা।
ওয়ালা কলকাতা।
ওটা ওয়ালা কলকাতা হবে না, ওটা হবে ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল ওয়ালাদ্দিল্লি।
আপনারা দেখছেন ও কিছুই পারে না, আর দেখো তোমাকে দেখে সবাই হাসছে। ওটা ওয়ালা দিল্লি হবে না, ওটা হবে ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
সেই জন্যই তো বলি মক্তবে যেতে হবে, শুধু স্কুল কলেজে গেলে আর হয় না। আমি বাংলা, তার পাশাপাশি মক্তবে যেতে হয়। আমি মক্তবে যাই বলে সব কিছু শিখেছি, তুমিও মক্তবে যাবে তাহলে সব শিখতে পারবে।
মুকিমা, আমি কাল থেকে তোমার সঙ্গে মক্তবে যাব, আমিও সব কিছু শিখতে চাই, কিন্তু মুকিমা আমি তো ভালোভাবে কিন্তু মুকিমা আমি তো তোমার মতন সুন্দর করে পড়তে পারলাম না, তুমি কি আমাকে একবার পড়িয়ে দেবে?
হ্যাঁ, অবশ্যই পড়িয়ে দেবো। পড়ো, লা হাওলা
লা হাওলা
ওয়ালা কুওয়াতা
ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ধন্যবাদ মুকিমা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি যে আমাকে ইসলামিক বিধিবিধান শিখিয়ে দিলে, এটা আমি সারা জীবন মনে রাখবো, আমি এটা সারা জীবন মেনে চলবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।